ম্যাডামকে অ্যাডমিশন টেস্টে নিয়ে আসছি। কোথায় যাচ্ছেন?
পরীক্ষা দিতে।
অ্যাডমিশন টেস্ট দিতে?
Hello everyone, welcome to my another video. সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেলাম ভার্সিটিতে। আমার অ্যাডমিশন টেস্ট ছিল, সেটার জন্য ফ্রাইডে ছিল। ফ্রাইডেতে সকালবেলা ঘুম থেকে তাড়াতাড়ি উঠতেও ইচ্ছা করে না। আমার এক্সাম শুরু হওয়ার আগ পর্যন্ত রিফাত আমার ক্লাসরুমের বাইরে দাঁড়িয়েই ছিল, আর সে একটা ক্লিপস নিয়েছিল। ভার্সিটির পুরো ভিডিও অন্য একদিন শেয়ার করব যখন আমার ক্লাস স্টার্ট হবে। তো আমি এক্সাম দিয়ে চলে আসলাম। এক্সাম শেষ হতে হতে প্রায় বারোটা বেজে গিয়েছিল। বারোটা বাজে বের হয়ে দেন আমরা চলে গেলাম ব্রেকফাস্ট করতে। আমালে গিয়েছিলাম ব্রেকফাস্ট করতে, ততক্ষণে সব রেস্টুরেন্টের ব্রেকফাস্ট বন্ধ হয়ে গিয়েছিল। তারপর বাসায় গিয়ে রেস্ট নিয়ে বিকালের দিকে বের হয়েছিলাম একটু শপিং করতে। আমাকে শাড়ি কিনে দেবে আজকে বলেছিল, তো সেটার জন্য আমরা প্রথমে গিয়েছিলাম টোকিও স্কোয়ারে। আমার বেশ কয়েকটা শাড়ি টোকিও থেকে নেওয়া, এই জন্য আমি এখানেই এসেছিলাম শাড়ি দেখতে। আর আমার অনেক কাতান শাড়ি হয়ে গিয়েছিল কালেকশনে, জর্জেট মসলিনের শাড়ি কম ছিল, তাই ভাবছিলাম এবার ওইরকম টাইপেরই কিছু নিব। কিন্তু এখানে আমার শাড়ি পছন্দ হচ্ছিল না, কিন্তু দুইটা সালোয়ার কামিজ পছন্দ হয়ে গেছিলো। এখান থেকে দুইটা সালোয়ার কামিজ নিয়ে চলে যাই ধানমন্ডি হকার্সে। সেখানে গিয়েও আমার তেমন কিছু ভালো লাগছিল না, কারণ অনেক বেশি শাড়ি দেখে ফেলেছিলাম, যার কারণে কিছুই ভালো লাগছিল না। তারপরের দিন অফিস শেষ করে আবার চলে যাই ধানমন্ডি হকার্সে। একটা শাড়ি অনেক পছন্দ হয়ে যায়, তারপর আমি ওই শাড়িটা নিয়ে নিই। শাড়ি শপিং শেষ করে বাসায় চলে যাই। আজকের ভিডিও এখানেই শেষ করছি, টাটা বাই।